Chittagong ভিত্তিক বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের একজন গৃহকর্মী মর্জিনা আক্তার। এস আলম পরিবারে মর্জিনা আক্তার এক যুগেরও বেশি সময় ধরে গৃহকর্মীর কাজ করেছেন। সাইফুলের বাসায় কাজ করা এই মর্জিনার নামেই ব্যাংক হিসাবে মিলছে কোটি টাকা। এই কোটি টাকার স্থায়ী আমানতের সন্ধান পেয়েছেন কর কর্মকর্তারা। জাতীয় রাজস্ব বোর্ডের কর অঞ্চল ১৫ এর একটি অনুসন্ধানী দল এস আলম পরিবারের কর ফাঁকির বিষয়টি তদন্ত করছে। সে তদন্ত চালাতে গিয়ে মর্জিনা আক্তারের নামে খোলা একটি ব্যাংক হিসাবে এ অর্থ পেয়েছেন তারা। কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, চট্টগ্রাম শহরে ইসলামী ব্যাংকের পাঁচলাইশের এসএফ টাওয়ার শাখায় ২২টি স্থায়ী আমানতের মাধ্যমে ১ কোটি টাকা গচ্ছিত রেখেছেন গৃহকর্মী মর্জিনা আক্তার। এসব স্থায়ী আমানত খোলা হয়েছে চলতি বছরের ৪ ফেব্রুয়ারি। শুরুতে প্রতিটি এফডিআরে গড়ে ৪.৫ লাখ টাকা করে জমা রাখা হয়। এখন প্রতিটি এফডিআরের বিপরীতে সুদসহ ৪,৭০,৯০৩ টাকা জমা হয়েছে। সেই হিসাবে ইসলামী ব্যাংকে মর্জিনা আক্তারের ২২টি এফডিআরে জমা আছে ১,০৩,৫৯,৮৬৬ টাকা। একজন গৃহকর্মীর ব্যাংক হিসাবে কোটি টাকার বেশি জমা থাকায় বিস্মিত কর কর্মকর্তারাও। তারা এ অর্থ জব্দ করার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছেন। কর কর্মকর্তাদের ধারণা, এই টাকা মর্জিনা আক্তারের নাও হতে পারে। সম্ভবত তার নামে হিসাব খুলে এসব টাকা জমা রাখা হয়েছে। এছাড়া চট্টগ্রাম শহরের প্রবর্তক মোড়ে অবস্থিত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একটি শাখায় মর্জিনা আক্তারের আরেকটি ব্যাংক হিসাবের সন্ধান মিলেছে। হিসাবটি ২০১২ সালের জানুয়ারি মাসে খোলা হয়। গত ২৭ আগস্ট পর্যন্ত ১২ বছরে এ হিসাবে ১,৮৪,০০,০০০ টাকা লেনদেন হয়েছে। বিভিন্ন সময়ে ওই হিসাবের টাকা জমা ও উত্তোলন করেছেন মর্জিনা আক্তার। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। তার সরকারের আমলে যেসব ব্যবসায়ী গোষ্ঠী সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে তাদের মধ্যে অন্যতম এস আলম গ্রুপ। গত এক দশকে সাইফুল আলম ও তার পরিবারের বিরুদ্ধে ব্যাংক দখল, অর্থ পাচার সহ বিভিন্ন ধরনের অপরাধের অভিযোগ রয়েছে। এর পেছনে ছিল রাষ্ট্রীয় ও রাজনৈতিক প্রশ্রয়। Mehedi Hasan, the Metro TV.